যারা কাঁচা ডিমের মেয়োনেজটা পছন্দ করেন না তাদের জন্য সিদ্ধ ডিম দিয়ে পারফেক্ট হেলদি একটা মেয়োনেজ নিয়ে এসেছি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সিদ্ধ ডিম দিয়ে মেয়োনেজ। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটি ব্লেন্ডার জগে 4 পিস সিদ্ধ ডিম দিয়ে দিচ্ছি ভেঙে। এটার কারণ হচ্ছে ব্লেন্ড করতে সুবিধা হবে। দিয়ে দিব 2 টেবিল চামচ লেবুর রস, দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, হাফ টেবিল চামচ হোয়াইট পেপার, লবণ স্বাদ মতো, ডিজন মাস্টার্ড দিচ্ছি 1 টেবিল চামচ, এটা অপশনাল, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। সমস্ত উপকরণগুলো এবার ভালোভাবে ব্লেন্ড করে নিব পেস্ট না হওয়া পর্যন্ত। পেস্ট হয়ে গেলে অল্প অল্প করে তেল ঢালতে থাকবো। আমি এখানে 360 ml sunflower oil নিয়েছি, প্রতি ডিমে 90 ml তেল। আপনারা সয়াবিন অয়েল বা অলিভ অয়েল ব্যবহার করতে পারবেন। ব্লেন্ডারটা লো পাওয়ারে রেখে অল্প অল্প করে তেল দিতে হবে। তেল একবারে দেওয়া যাবে না, তাহলে মেয়োনেজ ফেটে যাবে। তেল শেষ হয়ে গেলে ব্লেন্ডারটা হাই পাওয়ারে নিয়ে সাথে সাথে অফ করে দিব। সিদ্ধ ডিমের মেয়োনেজ তৈরি। দেখুন কি চমৎকার কনসিস্টেন্সি এবং থিকনেস এসেছে। ভিডিওটা অনেকের জন্যই হেল্পফুল হতে পারে, তাই অনুরোধ করব শেয়ার করার জন্য।